ভাইয়া বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে কি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে? কোন কোশ্চেন ব্যাংকটা কিনবো ভাইয়া, বা কীভাবে বা কোশ্চেন ব্যাংক সলভ করবো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রাফি, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএতে। এই বছর ভর্তি পরীক্ষায় আমি আইবিএতে তৃতীয় স্থান অর্জন করেছি। চলো আজকে আমি কীভাবে কোশ্চেন ব্যাংক সলভ করতাম বা কীভাবে করতে হবে সেটা নিয়ে কথা বলি। তার আগে কিছু কথা তোমাদের উদ্দেশ্যে, কোশ্চেন ব্যাংক আমরা কেন সলভ করবো? ফার্স্ট কথা হচ্ছে কোশ্চেন ব্যাংক আমরা কেন সলভ করবো? অনেকে বলে যে কোশ্চেন ব্যাংক থেকে বেশি বেশি আমরা কি পাই, প্রিভিয়াস কমন পাই, কমন পাই, কমন পাই। এই কমন আমরা কয়টা পাই সর্বোচ্চ? আমরা যদি 100টা কোশ্চেন থাকে সর্বোচ্চ কয়টা কমন পাবো আমি? যদি প্রিভিয়াস 10 বছর কোশ্চেন কাটি কয়টা, সর্বোচ্চ 10 থেকে 15টা কমন পাবো, মানে ডিরেক্ট কমন সর্বোচ্চ 10 থেকে 15টা। ভাই 10 থেকে 15টা কি আমার চান্স হবে? কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা কি, যে প্রিভিয়াসের আমার প্যাটার্নটা জানা, কোন কোন টপিক থেকে বেশি আসে, কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন টপিক থেকে আসে না, কোনটা হট টপিক, এই সম্পর্কে তোমার জানতে হবে। আমরা কি করতে প্যাটার্ন জানতে হবে। ফার্স্ট বলি ভাই, যদি তুমি প্রিভিয়াস ইয়ার কমন পাইতে চাও তাহলে 10 বছর যাক পড়ে মুখস্থ করে রাখো, তুমি 10টা 15টা কমন পাবা। বাট তুমি যদি চাও যে ভার্সিটিতে একটা সিট নিশ্চিত করতে, আমি তোমাকে বলবো যে তোমাকে কোশ্চেন প্যাটার্ন ইউটিলাইজ করতে হবে, বিশ্লেষণ করতে হবে। কোশ্চেন ব্যাংক মানে কি সিঁড়ি, তোমাকে রাস্তা গুনতে হবে যে কোন রাস্তায় কয়টা ধাপ ফেলতে হবে, ওই 10 তলাতে উঠতে হলে আমার কয়টা সিঁড়ি বাইতে হবে, ওই সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে যে যেটা কি কোশ্চেন প্যাটার্নটা বলে দেবে কোন বছরে কোন কোশ্চেন ইম্পর্টেন্ট, কোন কোশ্চেনটা আসছে, এবছর কি আসছে, সামনের বছর কি আসবে, এগুলো তুমি নিজেই বুঝতে পারবে যে কোশ্চেন ব্যাংক ইউটিলাইজের মাধ্যমে। তো এখন দেখি কোশ্চেন ব্যাংক কীভাবে আমরা ফলো করবো বা কীভাবে সলভ করতে পারি। প্রথমত আসি যে যে কোনো কোশ্চেন ব্যাংকে আমরা কী করবো, যে উত্তরগুলো যে কোশ্চেন ব্যাংক থাকবে, সাপোজ এখানে কোশ্চেন দেওয়া আছে, অপশন দেওয়া আছে ক খ গ ঘ, এই পাশে আমরা খাতাতে না দেখে প্রথমে একটা প্র্যাকটিস করে নেবো, উত্তরটা দেখে নেবো। উত্তরগুলো কী করবো দেখে এখানে ধরো যে উত্তর ক বা খ, যেগুলো উত্তর আমরা খাতাতে লিখবো, এখানে দেখবো 100টা কোশ্চেন মধ্যে আমি কয়টা পারতেছি, কোন কোন টপিকটা পারলাম, কোন কোন টপিকটা পারলাম না, এটা আমাকে জানা জরুরি। কেননা কোশ্চেন ব্যাংক আমাকে ইউটিলাইজ করতে হবে যে কোন টপিকে আমি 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 হচ্ছে পারি না বা কোন টপিকে দুর্বল। যেমন আমি কি করতাম, আমি প্রত্যয় পারতাম না, আমি দেখি প্রত্যয় বেশিরভাগ কোশ্চেন আমার ভুল যেত, কি করতাম, প্রত্যয় ঠাডা মুখস্থ, ঠাডা মুখস্থ, প্রশ্ন ঠাডা মুখস্থ। কি করতাম, সন্ধি বুঝতাম না, যেহেতু আমি গ্রুপ চেঞ্জ করছি, সন্ধি পারতাম না বাংলাতে, সন্ধি যা এমসিকিউ আছে সব মুখস্থ করছি। আমার আলহামদুলিল্লাহ সব যে কটা ভার্সিটি এক্সাম দিই সবগুলো আমার রাইট হয়েছে, সমাজ সন্ধি দেখ সবগুলো। কি করতাম, ঠাডা মুখস্থ করতাম। এগুলো জানলাম কই থেকে, কোশ্চেন ব্যাংক থেকে জানলাম। এছাড়াও কোশ্চেন ব্যাংকের প্রথম পেজের দিকে দেখবা, একদম ওপেন পেজে, ওখানে কি দেখা থাকে, কোন টপিক থেকে এই বছর আসছে, 23 সালে, 22 সালে, 21 সালে কোন টপিক থেকে ভাগ ভাগ করে দেওয়া থাকে। এগুলো কি করতে হবে, ইউটিলাইজ করতে হবে, দেখতে হবে কোন টপিকটা ইম্পর্টেন্ট, কোন টপিকটা তোমার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। মোস্ট ইম্পর্টেন্ট কথা জি ভাইয়া, বিসিএস কোশ্চেন ব্যাংক কি পড়তে হবে, 100% পড়তে হবে। কি করতে হবে, BCS question bank, BCS question bank এটা কি সব কোশ্চেনের আব্বু, ড্যাডি, বাবা, যেটা বলবো সেটাই কি বিসিএস, বাংলাদেশের সবচাইতে বড় জব যেটা বিসিএস। সো এই কোশ্চেন ব্যাংক সলভ করতে কি হবে ভাইয়া, এখান থেকে শুধুমাত্র বাংলা, English GK, Bangla English GK, এই তিনটা কভার করবো। আমি তোমাদের 100% চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই যে লেটেস্ট যে বিশেষটা হলো, যে লাস্ট বিশেষটা হলো, এই বিশেষ থেকে 47তম বিশেষ থেকে তোমরা একটা মিনিমাম পাবা, একটা কোশ্চেন 100% ঢাবিতে আসবে ইনশাল্লাহ। আর আমি বলতে চাই যে তোমরা 2-3টা কোশ্চেনও চলে আসতে পারে। কেমন করে আসতে পারে, যে ওই টপিক অনুযায়ী বা ওই টপিক থেকে আসতে পারে। দেখবা যে কোনো টপিক আসবে, ইংলিশ বাংলা জিকে, তুমি যেখানে যাবে না কেন এখানে দেখবা যে 2-3টা টপিক মিল আছে, বা ওই টপিক বা ওই কোশ্চেনটা ঘুরে দেওয়া আছে বিসিএস সাথে। আমি চ্যালেঞ্জ করলাম, সো বিসিএস কোশ্চেন ব্যাংক 100% লাগবে। এছাড়াও তোমাদের যারা দেখবা কোশ্চেন ব্যাংক কিনতে পারতেছো না, তাদের জন্য আমাদের I Education একটা অফার রয়েছে যে I Education তোমার ওয়েবসাইটে দেখবা কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করতে পারো সেখান থেকে। I Education তোমাদের জন্য এই অপরচুনিটি রেখেছে, তোমরা I Education ওয়েবসাইটে দেখবা যে তোমাদের জন্য ফ্রি কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, ওখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিতে পারবা। ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কথা মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য DUIC batch. Dhaka varsity, Rajshahi varsity, Chittagong varsity সহ একদম গুচ্ছ পর্যন্ত তোমাদের এক কোর্সেই সব করানো হবে। এক কোর্সে যারা তোমরা সব কিছু পেয়ে যাবা। এই কোর্সে যা যা পাবা তোমরা, বাংলা এমসিকিউর জন্য 40টি ক্লাস, ইংরেজির জন্য 30টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য 40টি ক্লাস, মৌলিক সাধারণ জ্ঞানের জন্য 30টি ক্লাস, মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা। মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা। এছাড়াও ইংলিশ টেক্সট বুকের জন্য 40টি রেকর্ডেড ক্লাস তোমরা ফ্রিতে পাবা, 40টি রেকর্ডেড ক্লাস ফ্রিতে পাবা। তাছাড়া যেহেতু রিটেন আসে ঢাবিতে, ঢাবি রিটেনের জন্য বাংলাতে 10টি ক্লাস ফ্রি রিটেন এবং ইংলিশে 10টি ক্লাস ফ্রি রিটেন, যেগুলো তোমাকে লাইভে নেওয়া হবে। DU target book, 30 day vocabulary challenge, এছাড়াও পূর্ণাঙ্গ লেকচার শিট ও প্র্যাকটিস শিট পাচ্ছ। তোমাদের নোট করতে হবে না এক্সট্রা, প্র্যাকটিসও করতে পারবা, লেকচার শিট দেখে পড়তেও পারবা। বাংলা বিরোচন বুক, প্রিন্টেড কোর্স প্ল্যান, বিশ্ববিদ্যালয় ভিত্তিক ওএমআর শিট, দৈনিক পড়ার রুটিন এবং এক ফ্রিতে তোমরা পাচ্ছ 8 থেকে 10 মাস সার্ভিস একদম ঢাকা ভার্সিটি থেকে গুচ্ছ পর্যন্ত। এছাড়াও থাকছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা, স্পেশাল গাইডলাইন ও session, printed lecture sheet, doubt solving class. এছাড়াও থাকছে ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা অন্যান্য ভার্সিটির টপারদের সাথে কথা বলতে পারবা, কীভাবে তারা এক্সাম দিয়েছে, কীভাবে তাদের প্রিপারেশন নিয়েছে, তোমরা তাদের সাথে শেয়ার করতে পারবা এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো বেশি দেরি না করে এনরোল করে ফেলো DUIC batch. Dhaka varsity রয়েছে তোমার অপেক্ষায়।